আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সদিয়া বিধানসভা কেন্দ্রের প্রায় 27,000 আত্মসহায়ক গোষ্ঠীর হিতাধিকারীকে 10,000 টাকা করে চেক প্রদান। উত্তর লখিমপুরের খেলমাটিতে 40 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা ডক্টর ভূপেন হাজারিকার একটি 17 ফুট উচ্চতার প্রতিমূর্তি মুখ্যমন্ত্রী ডক্টর শর্মার উন্মোচন। রাজ্যের কর্মচারীরা কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সমহারে যাতে বেতন ও অন্যান্য সুবিধা লাভ করতে পারেন তার জন্য আসামে শীঘ্র অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত এবং মহিলা আইসিসি বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনালে আজ অস্ট্রেলিয়ার ভারতকে জয়ের জন্য 339 রানের লক্ষ্য নির্ধারণ। এবারে বিস্তারিত খবর। মহিলা উদ্যোগীদের সবলীকরণের মাধ্যমে আসামের অর্থনীতি শক্তিশালী করার লক্ষ্যে রূপায়িত মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে আজ সদিয়া বিধানসভা কেন্দ্রের আত্মসহায়ক গোষ্ঠীর 27,573 জন হিতাধিকারীকে 10,000 টাকা করে চেক প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ এ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে অংশগ্রহণ করে বলেন যে মহিলারা যাতে সমাজে সম্মানের সঙ্গে বেঁচে থাকতে পারেন তার জন্য রাজ্য সরকার এই প্রকল্প রূপায়ণ করছে। এই পদক্ষেপ মহিলাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা এবং গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করার ক্ষেত্রে মহিলাদের ভূমিকা সুনিশ্চিত করা তথা সরকারের প্রতিশ্রুতিবদ্ধতাকে প্রতিফলিত করে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। ডক্টর শর্মা আজ উত্তর লখিমপুরের খেলমাটিতে 40 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা ডক্টর ভূপেন হাজারিকার 17 ফুট উচ্চতার প্রতিমূর্তি উন্মোচন করেন। মুখ্যমন্ত্রী আগামীকাল লখিমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের খেলার মাঠে আয়োজিত এক জনসভায় ভাষণ দেবেন এবং 289 কোটি টাকা ব্যয় সাপেক্ষে 205 শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতাল এবং নার্সিং কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। মুখ্যমন্ত্রী আগামীকাল লখিমপুর ক্যান্সার হাসপাতালের কয়েকটি বিভাগ উদ্বোধন করবেন। এছাড়া মুখ্যমন্ত্রী ডুমডুমা বিধানসভা কেন্দ্রের আত্মসহায়ক গোষ্ঠীর হিতাধিকারীর মধ্যে চেক বিতরণ করবেন। রাজ্যের কর্মচারীরা কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সমহারে যাতে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা লাভ করতে পারে সেই জন্য আসামে শীঘ্র অষ্টম বেতন কমিশন গঠন করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল লোকসেবা ভবনে আয়ুষ্মান আসাম মুখ্যমন্ত্রী লোকসেবক আরোগ্য যোজনা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে তার ভাষণে একথা জানান। বেতন কমিশন গঠন সম্পর্কে কর্মচারী সংগঠনগুলোর কোনো পরামর্শ থাকলে 15 দিনের মধ্যে রাজ্যের মুখ্য সচিবকে তা জমা দিতে মুখ্যমন্ত্রী আহ্বান জানিয়েছেন।
উল্লেখ্য, সম্প্রতি কেন্দ্রীয় সরকার কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন করেছে। কমিশনের নির্দিষ্ট প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর শীঘ্র দাখিল করা প্রতিবেদনের ভিত্তিতে বেতন, পারিতোষিক ও অবসরকালীন সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন যে রাজ্যে বেতন কমিশন গঠন করে কর্মচারীদের কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সমহারে বেতন ও সুযোগ সুবিধা দেওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যাতে রাজ্য কর্মচারীরা কেন্দ্রীয় সরকারের ঘোষণা করা দিন থেকেই এই সুযোগ সুবিধা লাভ করতে পারেন। মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে সারা আসাম কর্মচারী পরিষদ স্বাগত জানিয়েছে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ নতুন দিল্লিতে রেলওয়ে বোর্ডের আয়োজিত এক সভায় ভৈরবী সাইরাং এবং আরারিয়া গলগলিয়া নতুন রেললাইন প্রকল্পের সফল বাস্তবায়নের জন্য রেলের দলগুলোকে সম্মানিত করেছেন। ভৈরবী সাইরাং নতুন রেললাইন প্রকল্পের মাধ্যমে প্রথমবারের মতো মিজোরামের রাজধানী আইজলকে দেশের রেল মানচিত্রে সংযুক্ত করা হয়েছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চলতি বছরের 13 সেপ্টেম্বর ভৈরবী সাইরাং প্রকল্পের উদ্বোধন করেন। অন্যদিকে Araria Galgalia broad gauge rail line নির্মাণের ফলে বিহার সহ সংলগ্ন অঞ্চলে রেল সংযোগ এবং আঞ্চলিক বিকাশে গতি এসেছে। আগামীকাল মুক্তি পেতে যাওয়া সঙ্গীত শিল্পী জুবিন গার্গের জীবনের শেষ ছবি রই রই বিনালের মাধ্যমে এ মাসে সংগ্রহ করা জিএসটির অর্থ কেন্দ্রীয় সরকার কলাগুরু আর্টিস্ট ফাউন্ডেশনকে ফিরিয়ে দেবে। জুবিন গার্গের পত্নী গরিমা শইকিয়া গার্গের সঙ্গে আলোচনার পর শিল্পীর প্রতিষ্ঠা করা কলাগুরু আর্টিস্ট ফাউন্ডেশনকে এই অর্থ প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল দিশপুরে লোকসভা ভবনে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। ডক্টর শর্মা বলেন যে আসামে কোনো ছবির জন্য মনোরঞ্জন কর নেওয়া হয় না, যদিও কেন্দ্রীয় সরকার ছবির টিকিটের বিনিময়ে কর সংগ্রহ করে। 100 টাকার ও অধিক মূল্যের টিকিটে 18% ও 100 টাকারও কম মূল্যের টিকিটে 5% জিএসটি কর সংগ্রহ করা হয়। এ মাসের পর সংগ্রহ করা মোট জিএসটির 50% কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে ফিরিয়ে দেবে বলে মুখ্যমন্ত্রী জানান। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। মহিলা আইসিসি বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার নবী মুম্বাইয়ের ডক্টর ডিওয়াই পাতিল স্পোর্টস একাডেমি খেলার মাঠে অনুষ্ঠিত দ্বিতীয় সেমিফাইনালে আজ অস্ট্রেলিয়া ভারতকে জয়ের জন্য 339 রানের লক্ষ্য নির্ধারণ করে দিয়েছে।
অস্ট্রেলিয়া টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়ে 49 ওভার 5 বলে সবকটি উইকেট হারিয়ে 338 রান সংগ্রহ করে। দলটির হয়ে ফবি লিটসফিল্ড সর্বাধিক 119 রান করা সহ অ্যাসলে গার্ডনার 63 রান করেন। ভারতের নাল্লাপুরে রেড্ডি, সরণি ও দীপ্তি শর্মা দুটি করে উইকেট দখল করেছে এবং ক্রান্তি গৌড়, অমনজোত কৌর ও রাধা যাদব একটি করে উইকেট লাভ করেছে। জবাবে ভারত ব্যাট করতে নেমে শেষ পাওয়া খবর পর্যন্ত 6 ওভারে 1 উইকেটে 38 রান সংগ্রহ করেছে। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে আগামীকাল কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শিলচরে এক পদযাত্রার আয়োজন করা হয়েছে। এই পদযাত্রা আগামীকাল সকাল 8টায় silchar DSA ময়দান থেকে বের হয়ে গান্ধীবাগ, ক্ষুদিরাম মূর্তি, জানিগঞ্জ নাহাটা পয়েন্ট হয়ে আবার গান্ধীবাগে এসে মিলিত হবে। এই পদযাত্রায় স্কুল কলেজের ছাত্রছাত্রী, সরকারি কর্মচারী, জেলা প্রশাসনের কর্মকর্তা, সমাজকর্মী, এনসিসির ক্যাডেট, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা অংশগ্রহণ করবেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগেও আগামীকাল সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে পালিত হবে। এই উপলক্ষে জেলা প্রশাসনের পক্ষ থেকে হাইলাকান্দি শহরে আগামীকাল সকাল 7:30টায় একতা দৌড় নামক পদযাত্রার আয়োজন করা হয়েছে। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে পক্ষকালব্যাপী কার্যসূচি সফল করতে আজ সাংসদ কৃপানাথ মালার পৌরোহিত্যে আয়োজিত সভায় আগামী 15 দিন জাতীয় অখণ্ডতার শপথ গ্রহণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, সাফাই অভিযান, বৃক্ষরোপণ, স্বাস্থ্য শিবির, অমৃত সরোবর সাফাই অভিযান কার্যসূচি গ্রহণ করা হয়েছে। আকাশবাণীর জনপ্রিয় উপস্থাপক, আবৃত্তিকার, অভিনেতা, গীতিকার, সুরকার সৈয়দ সাদুল্লাহ আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। প্রয়াত সাদুল্লাহ আকাশবাণী ডিব্রুগড় কেন্দ্র থেকে প্রচারিত প্রথম আঞ্চলিক সংবাদের পরিবেশক ছিলেন। তিনি অসমিয়া এবং ইংরেজি দুটি ভাষায় অংশকালীন সংবাদদাতা হিসেবে কাজ করে গেছেন। অবসর গ্রহণ করার পর তিনি ডিসকভারি ও ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলের সঙ্গে জড়িত ছিলেন এবং 100-রও বেশি তথ্যচিত্রে ইংরেজিতে কণ্ঠদান করেছিলেন। তার নশ্বর দেহ আজ ডিব্রুগড়ে নিয়ে আসা হয়েছে এবং আগামীকাল ডিব্রুগড়ে তার জানাজা সম্পন্ন করা হবে। রাজ্যে 2008 সালের 30শে অক্টোবর সংঘটিত উগ্রপন্থীর ধারাবাহিক বোমা বিস্ফোরণের ঘটনার আজ 17 বছর সম্পূর্ণ হয়েছে। গৌহাটি, কোকরাঝাড়, বঙ্গাইগাঁও ও বরপেটা রোডে সংঘটিত বোমা বিস্ফোরণে বহু লোকের মৃত্যু হয়েছিল। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা উগ্রপন্থীদের দ্বারা সংঘটিত ধারাবাহিক বিস্ফোরণে প্রাণ হারানো লোকেদের গভীর শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা সহ তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। গৌহাটি মহানগরের গণেশগুড়িতে এই ঘটনায় মৃত্যু হওয়া লোকেদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের উদ্দেশ্যে সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করা হয়। সারা আসাম ছাত্র সংস্থা আজ সমগ্র রাজ্যে বোমা বিস্ফোরণে নিহত লোকেদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের উদ্দেশ্যে অনুষ্ঠানের আয়োজন করেছে।
শ্রীভূমি জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে আজ পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের মুন্ডমালা খেলার মাঠে শুশ্রূষা সেতু প্রকল্পের অধীনে মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়েছে। রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করে বলেন যে দুস্থ জনসাধারণের স্বাস্থ্য সেবার মান উন্নত করার জন্য এই শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরে silchar মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ করিমগঞ্জ সিভিল হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকরা রোগীর স্বাস্থ্য পরীক্ষা করেন। জেলায়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী ও যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং শিবিরে উপস্থিত ছিলেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সদিয়া বিধানসভা কেন্দ্রের প্রায় 27,000 আত্মসহায়ক গোষ্ঠীর হিতাধিকারীকে 10,000 টাকা করে চেক প্রদান। উত্তর লখিমপুরের খেলমাটিতে 40 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা ডক্টর ভূপেন হাজারিকার একটি 17 ফুট উচ্চতার প্রতিমূর্তি মুখ্যমন্ত্রী ডক্টর শর্মার উন্মোচন। রাজ্যের কর্মচারীরা কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সমহারে যাতে বেতন ও অন্যান্য সুবিধা লাভ করতে পারেন তার জন্য আসামে শীঘ্র অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত এবং মহিলা আইসিসি বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনালে আজ অস্ট্রেলিয়ার ভারতকে জয়ের জন্য 339 রানের লক্ষ্য নির্ধারণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।